হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছি। গতবার পুদিনা লাগাইছিলাম, অনেকটাই ছোট ছিল, এবার দেখেন অনেক বড় আকারে হয়ে গেছে পুদিনা পাতা। রমজান মাসের জন্য পুদিনা পাতাগুলো আমি খুব ইয়া করে লাগাইছি। মেয়েরা বলতেছে যে, "আম্মু, বাসায় কিছু পুদিনা নিয়ে আসিও টবে লাগার জন্য।" আমি দেখেন, আমি আপনাদের সামনে কিছু পুদিনা পাতা নিচ্ছি টবে লাগানোর জন্য। এগুলো হাত দিয়ে কাটা যাবে না, ছিঁড়া যাবে না, বিশেষ করে কাঁচি অথবা 2 টাকা দামের একটা ব্লেড নিয়ে আপনারা গাছ থেকে নেবেন। আমি আপনাদের সামনে দেখেন, আমি আর একটা নিচ্ছি। দেখেন। দেখেন, আমি দুইটা নিছি বাসায় টবে লাগানোর জন্য। আচ্ছা, ঠিক আছে, রাখি, সন্ধ্যা হয়ে গেল, বাসায় যাব। আচ্ছা, ওকে, ভালো থাকবেন আপনারা সবাই। আমাকে like, share, comment দিবেন। আসসালামু আলাইকুম।